সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। ছেঁচা মশলা আর দুধ দিয়ে মুরগির মাংস এভাবে কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন। আমিও কনফিউজ ছিলাম, কিন্তু রান্নার পরে এটা এত মজা লেগেছে কি আর বলবো। আমি তো খিচুড়ির সাথেই সার্ভ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা রান্নার জন্য আমি কয়েক পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা একটু ভালো করে থেতলে নিলাম। এবার আমি নিয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু এর মধ্যে বেশি হলে ভালো লাগে, আপনি আপনার পছন্দ মতো দেবেন। দিয়ে এটাকে ভালো করে থেতলে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা এবং রসুন। আদা রসুন দিয়েও এগুলাকে থেতলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আদাটাকে একটু বেটে নিচ্ছি, কারণ আদাটা বেশি দাঁতের নিচে পড়লে আমার ভালো লাগে না। আদাটা বাটা হয়ে গেলে এখানে আমি এক কেজি পরিমাণে মুরগির মাংস এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা সেচে রেখেছিলাম সেটা আমি এই মাংসের উপরে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি সব ধরনের গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, আর এখানে দুটা বড় এলাচ, আর দিয়ে দিলাম কয়েক পিস তেজপাতা। এবার আমি এর মধ্যে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ এখানে তেল দিলে একটু খেতে বেশি ভালো লাগে। এখন আমি এই মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মেখে নেব। এটা মাখানোর পরে কিছুক্ষণের জন্য আমি এটা ম্যারিনেট করতে রেখে দিব, এই দশ পনেরো মিনিটের জন্য, যাতে মশলাটা মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো আমি এটা রাখার পরে দশ মিনিট পরে এটার মধ্যে অ্যাড করছি হাফ লিটার দুধ। দুধটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এই দুধটা দিয়েই রান্না শেষ করব, এখানে কোনো পানি ইউজ হবে না। সো আপনার মুরগিটা যেরকম, যে মুরগি সিদ্ধ হতে কেমন পরিমাণে দুধ লাগবে সেই আন্দাজে আপনি এখানে দুধ ব্যবহার করবেন। আপনার মুরগিটা যদি বেশি শক্ত হয় তাহলে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি মুরগিটা একটু নরম টাইপের হয় তাহলে অল্প দুধ দিলেই আমার মনে হয় যে হয়ে যাবে। আর এটা যেহেতু আমার একটু দেশি মুরগি, এটা সিদ্ধ হতে একটু সময় লেগেছে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আর যদি সেটা না করেন তাহলে এটা প্রথমে হাই হিটে দিয়ে এটা যখন বলক আসবে তখন আপনি এটা ঢেকে দিয়ে অল্প আঁচে এটাকে আপনি সেদ্ধ করতে দিবেন। এবং এটা একটু সেদ্ধ হতে সময় লাগে যেহেতু দেশি মুরগি, তো এটা আস্তে আস্তে দিয়ে আপনি এটা সেদ্ধ করে নেবেন। নিয়ে যখন সেদ্ধ হয়ে যাবে, এটা পানিটা অনেকটাই শুকিয়ে গেছে এবং সেই পর্যায়ে তেলের মধ্যে আর একটু ভালো করে এটাকে ভেজে নেবেন।
তো যখন এটা ভাজা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে আমি এটার উপরে ইউজ করছি একটু বেরেস্তা, পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা দিয়েছি। আর সামান্য একটু ঘি ইউজ করবেন, এটা আমি ঘি দিয়েছিলাম সেটা আসলে স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। তো আপনি এটার উপরে সামান্য একটু ঘি দিয়ে দেবেন, তাহলে এটা বেশি ভালো লাগবে খেতে। তো আমার রান্না শেষ হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে দেখুন কেমন ইয়াম্মি লাগছে। আসলে আমি বলেছিলাম না যে আমি কনফিউজ ছিলাম এটা কেমন লাগবে, কিন্তু খাওয়ার পরে আমার এত ভালো লেগেছে, ভীষণ টেস্টি। আপনারা এটা পোলাও, রুটি, খিচুড়ি, পরোটা, যে কোনো কিছুর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।